নজর ছিল সবাই, সারা বাংলা, সারা দেশ। তাই একটু রাত করেই বসলাম। বিভিন্ন টিভি ডিবেট চলছে, প্রতিবাদ চলছে। তো শুরু করার আগে যেটা দিয়ে আমি বারবার শুরু করি, কবি সুকান্ত ভট্টাচার্যের একটি কবিতার লাইন দিয়ে। আমার পছন্দের কবি, বারবার বলেছি। তো কবি বলছেন, আজ রাতে যদি শ্রাবণের মেঘ হঠাৎ ফিরিয়া যায়, তবুও পড়িবে মনে, চঞ্চল হাওয়া যদি ফেরে কবু হৃদয়ে রাঙিনায় রজনীগন্ধা বনে, তবুও পড়িবে মনে। অভয়াকে মনে পড়ছে, তিলোত্তমাকে মনে পড়ছে, তা নিয়ে কোনো সন্দেহ নেই। যারা মিছিলে গতকাল হেঁটেছেন, বিকেল থেকে আকাশের মুখ ভার ছিল। কলকাতা থেকে আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার থেকে কালিম্পং, সারা বাংলা, বর্ধমান থেকে শুরু করে বাঁকুড়া, সর্বত্রই বিভিন্ন শব্দ উচ্চারিত হচ্ছিল জাস্টিসের দাবিতে। সবাই বলছিলেন we want justice, justice for RG Kar. এটা এই অবধি ছিল। সন্ধ্যা রাত গড়িয়ে যখন রাত 2টো, 2:30, 3টে, পিল পিল করে মানুষ স্বতঃস্ফূর্তভাবে জাতীয় পতাকা হাতে নিয়ে বিভিন্নভাবে বাদ্যযন্ত্র নিয়ে কবিতা, ছন্দে, গন্ধে, বিভিন্ন গন্ধে, মানে কবিতার গন্ধে, গানের গন্ধে সবাই প্রতিবাদ করছিলেন। এটা ঘটনা, যে কোনো শব্দ, যে কোনো আন্দোলন, যে কোনো প্রতিবাদ থেকেই মহাকাব্যের রচনা হয়। এটাই ইতিহাস, এটাই ইতিহাসের নির্মম সত্য, তা নিয়ে কোনো সন্দেহ নেই। খুব চিলচিৎকার করে বলছি ভাববার কারণে, গতকাল রাস্তায় আমি ছিলাম, আপামর মানুষের ধ্বনিত আওয়াজ আমাকে স্পর্শ করেছে এবং সেই স্পর্শের অনুভূতি আমাকে কাঁপিয়ে দিয়েছে আমার হৃদয়কেও, যার জন্য আমরা তিলোত্তমার বিচার চাই। TheQuiry.com তার ওয়ালে এটা দিয়ে রেখেছে। নিন্দুকেরা অনেক কথা বলছেন, তাদের কাজই হচ্ছে নিন্দা করা। কিন্তু আজকে সুপ্রিম কোর্টের যে শুনানি ছিল, সেই শুনানি নিয়ে উত্তাল বঙ্গরও সমাজের বিভিন্ন স্তরের মানুষ। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ বলেছেন মঙ্গলবারের মধ্যে জুনিয়র ডাক্তারদেরকে বিভিন্ন কর্মস্থানে এবং কর্মস্থলে যোগ দিতে বলেছেন। তারপরে মুখ্যমন্ত্রীর প্রেস কনফারেন্স দেখেছি, বলেছেন তিনিও যে জুনিয়র ডাক্তাররা তারা যেন যোগ দেন, সামনে উৎসব, উৎসবে মাতার কথা ঘুরিয়ে ফিরিয়ে বলেছেন। কিন্তু এই উৎসবকে এবারে মানুষ মানবেন না মানবেন না সেটা তাদের বিষয়। তাই দন্তেশ্বরটা সরিয়ে দিয়ে কি হতে পারে সেটা পরবর্তী পরিস্থিতির সঙ্গে সঙ্গে নির্ধারিত হবে। বেশ কিছু সওয়াল আজকে কপিল সিব্বল, যিনি রাজ্য সরকার আইনজীবী, রাজ্য সরকারের ডিফেন্স বাঁচানোর অনেক চেষ্টা চলছিল, এটা বিভিন্ন আইনজীবীরা বলছেন আইনের ধারা উপধারা নিয়ে। বিভিন্নভাবে ময়নাতদন্তের যে রিপোর্ট এবং দেহ পোড়ানোর, বডি পোড়ানোর যে চালান, সে সমস্ত প্রশ্নগুলো আজকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে প্রশ্নগুলো তুলছিল। এ প্রশ্ন আমি তুলতে পারি না, আমি সুপ্রিম কোর্টের জাস্টিস দিকে আমিও তাকিয়ে আছি। সিবিআই আপ্রাণ চেষ্টা করছে, তারা বলছে পর্যাপ্ত তারা ডকুমেন্টস পাচ্ছেন না। 27 মিনিটের ভিডিও ক্লিপিংস, যে কথাটা আজকে কপিল সিব্বালজি যিনি সরকারের আইনজীবী বলছিলেন, কিন্তু 5টা 5 থেকে রাত 10টা পর্যন্ত, 10টা 10 পর্যন্ত এই দীর্ঘ প্রায় 4.5 ঘন্টার ভিডিও ফুটেজ কোথায় গেল, এটা নিয়েও কথা হচ্ছিল। তাই তো জহর সরকারের মতো বিদগ্ধ মানুষ, যিনি একসময় বর্ধমান জেলার অবিভক্ত বর্ধমান জেলার জেলাশাসক ছিলেন, পরবর্তীকালে তিনি অত্যন্ত গুণী মানুষ, তিনি ভারত সরকারের সংস্কৃতি দপ্তরের সচিব ছিলেন, তারপরে ব্রডকাস্টিংয়ে তিনি আকাশবাণী, তিনি অল ইন্ডিয়া রেডিও তিনি সিও ছিলেন। রাজ্যসভায় তাকে মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে আসেন। তিনি আজ গতকাল থেকে সুর চড়িয়েছেন এবং তিনি বলেছেন এভাবে থাকা যায় না, বিভিন্ন স্তরে দুর্নীতি তিনি প্রতিবাদ করছিলেন এবং তার বিবেক জাগ্রত হয়েছে এবং তার পরিবারও সঙ্গ দিচ্ছে না এই গোটা বিষয়। তাই তিনি পদত্যাগের চিঠি মুখ্যমন্ত্রী এবং তার দলের নেত্রীকে তিনি পাঠিয়েছেন। এটা গেল একটা রাজনৈতিক বিষয় আছে, কিন্তু অনেকে বিভিন্নভাবে দেখছিলাম মিম করছেন বিভিন্নভাবে শাসক দলের তরফ থেকে, একটা মনে হচ্ছে আজকে যেন নৈতিক জয় পেয়েছে। আসলে জয়টা পেতে হবে। তিলোত্তমার ধর্ষণ এবং খুনে যারা যারা যুক্ত ছিলেন তাদের প্রত্যেকের শাস্তির দাবিতে এই বিচারটা পাওয়া খুব জরুরি বলে অনেকেই মনে করছেন। স্বাভাবিক, মনে করা খুব স্বাভাবিক। তাই যারা রাত জাগলো, যারা পথে পা মেলালো, 80 বছরের বৃদ্ধা থেকে শুরু করে 80 বছরের বৃদ্ধ, শিশু থেকে কিশোর কিশোরী এবং মধ্যবয়স্ক মা মাসি কাকিমারা, বিভিন্নভাবে তারা এসেছেন, মিছিলে পা মিলিয়েছেন গতকাল। আগামী দিনে মেলাবেন কি মেলাবেন না সেটা তো পরিস্থিতির পর্যায়ে, পরিস্থিতির বর্তমান প্রবাহমান ঘটনার পরিপ্রেক্ষিতে প্রমাণ মিলবে। তাই এই বাংলার নিরাপত্তার প্রশ্নে যে সওয়ালটা বারবার উঠছে যে বিভিন্ন মেডিকেল কলেজের নিরাপত্তার বিষয়ে সরকারের মনোভাব কি, সিআইএসএফ নিয়েও বেশ কথা আজকে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ তুলেছেন। দেখুন, এগুলো আপনারা জানেন, আমি এগুলো বলতে চাইছি না। আমারও মনে হয়েছে যে আমারও বলা উচিত, আমিও বলতে চাইছি। আসলে সংবাদ মাধ্যম হচ্ছে এই সমাজের দর্পণ। অনেকে মানেন, অনেকে মানতে চান না। যারা মানছেন না তারা, তাদের হৃদয় বলে কিছু নেই মনে হয়, আর যারা মানছেন তাদের হৃদয় তো অবশ্যই ঠিকঠাকই আছে। তাই সংবাদ মাধ্যম ছিল বলে, সংবাদ মাধ্যম আছে বলে, সংবাদ মাধ্যম থাকবে বলে ভবিষ্যতেও কিন্তু এই পশ্চিমবঙ্গেই হোক, ভারতবর্ষেই হোক, কিন্তু ঘটনা উজাগর হবে, সামনে চলে আসবে। উন্নাও হোক, হাতরাস হোক, সর্বত্রই প্রত্যেকটি ঘটনার আমরা তীব্র নিন্দা করছি। আমরা পশ্চিমবঙ্গে যে ঘটনাক্রমগুলো দেখলাম, সেই ঘটনাক্রমে আমার মনকেও যেমন কাঁদিয়েছে। আমি প্রথমত সাংবাদিক, তো এই সমাজ জীবনে আমার ভূমিকা রয়েছে, কিন্তু আমি মানুষ, আমিও কন্যা সন্তানের পিতা। তাই মনে হয় এই কথাগুলো বলার দরকার আছে। বলছেন, বিনিদ্র কলরবে তবুও পথের শেষ সীমাটুকু চিরকাল নিরবধি পার হয়ে যেতে হবে বিনিদ্র কলরবে। এই কলরব তো চেয়েছিলেন তিলোত্তমা বেঁচে থাকার জন্য, সমাজের সেবা করার জন্য। তাকে নরখাতকরা, নরপিশাচ, অস্পৃশ্য যে সমস্ত এই সভ্যতায় যারা দাবি করেন আমরা মানুষ, তারা এই ঘটনার যা ঘটিয়েছেন তার বিচার ঠিক করবে, ব্যবস্থা ঠিক করবে বিচার ব্যবস্থা। তাই বিচারের বাণী নীরবে এবং নির্ভীতে যে কাঁদবে না, সেটা অন্তত আমি কনফার্ম হতে পারি। তাই যেমন বিচার ব্যবস্থার ভূমিকা গুরুত্বপূর্ণ, তেমনি একইভাবে হচ্ছে যে পশ্চিমবঙ্গের যে সামগ্রিক যে পরিস্থিতিগুলো যেভাবে ঘটছে, তাতে সংবাদপত্রের ভূমিকা কোনোভাবে ছোট করে খাটো করে দেখার কোনো জায়গাতে নেই। তাই কবির ভাষায় আবার বলি, নির্বৃত্তের পূর্বে লেখা কবিতা বলছেন, দুর্বল পৃথিবী কাঁদে জটিল বিকারে, মৃত্যুহীন ধমনীর জ্বলন্ত প্রলাপ, অবরুদ্ধ বক্ষে তার উন্মাদ তড়িৎ, নিত্য দেখে বিভীষিকা পূর্ব অভিশাপ। এই অভিশাপটা পূর্ব ছিল কিনা তিলোত্তমা সেটা ভাবেনি। আজকে তার পরিবারের বাবা মা এবং মায়ের যেভাবে জীবন কাটছে, একইভাবে স্বপ্নদীপ কুণ্ডুর পরিবারের বাবা ও মায়ের কিন্তু একইভাবে জীবন কাটছে। কামদুনির মৌসুমী, টুম্পা, প্রদীপ মাস্টারদের একই ঘটনার পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হচ্ছে। একইভাবে হাঁসখালিতেও ঘটনার যারা তাদেরকেও যেতে হচ্ছে, কাটোয়া থেকে সর্বত্রই। এটা হচ্ছে কেন? এটা হলো কেন? সরকার তো যদিও ল অ্যান্ড অর্ডার তো স্টেট সাবজেক্ট, কিন্তু জহর সরকারের মতো গরিব মানুষ যখন এই কথাগুলো বলছেন, যখন কেউ গান বেঁধে দিচ্ছেন, অরিজিৎ সিংয়ের মতো সারা পৃথিবী বিখ্যাত গায়ক, তাকেও কটাক্ষ করতে ছাড়ছেন না তৃণমূল কংগ্রেস শাসক দল। তাই আমার মনে হয় যে কোথাও না কোথাও রোগগ্রস্ত হয়ে পড়েছে এই মুহূর্তে ব্যবস্থা, ঘুণ ধরেছে সিস্টেমের। এই ঘুণ ধরাতে গেলে এক বাটি কেরোসিন তেল যথেষ্ট নয়, তার জন্য দরকার প্রতিহত করা, আন্দোলনে নামা। গণ আন্দোলন হচ্ছে এটাই নিয়ম। গণ আন্দোলন মানেই হচ্ছে যে জনজাগরণ, বিপ্লব বলা হয়, জনবিপ্লব বলা হয়, যা পতাকা ছেড়ে আসতে হয়, এসে হচ্ছে তাই। তাই তো শুরুতেই বলছিলাম যে যে কোনো বিপ্লব, যে কোনো ঘটনা, সেখান থেকে মহাকাব্যের জন্ম নেয়। তাই সন্দেশখালির কথা আজকে আর কেউ আলোচনা করেন না। সন্দেশখালী ঘটনা নিয়ে সারা বাংলা তোলপাড় হয়েছে, নির্বাচনে সে সময় বাজার ছিল। কিন্তু আমার কথা খুব পরিষ্কার যে বিচার ব্যবস্থার মধ্য দিয়ে তিলোত্তমার জাস্টিস পেতে হবে। তাই আগামী কয়েক দশক পর, কয়েক বছর পর তিলোত্তমার কথা সবার মনে থাকবে, এটাই অন্তত আশা, আবেদন, কাঙ্ক্ষিত আবেদন থাকবে বলে মনে করি। তাই কবির ভাষায় বারবার বলি যে স্বপ্নপথ কবি লিখছেন। কেন বলছি কবিতাগুলো? কবি সুকান্ত ভট্টাচার্য যখন লিখেছেন আজ কয়েক দশক আগে, তার সঙ্গে আজকের সমাজ জীবনের পরিস্থিতির যে ঘটনা বহুল যে ছবি, তা যেন জেরক্সের মতো মিলে যাচ্ছে। বলছে, আজ রাতে ভেঙে গেল ঘুম, চারিদিকে নিস্তব্ধ নিঝুম, তন্দা ঘরে দেখিলাম চেয়ে অবিরাম স্বপ্নপথ বেয়ে, চড়িয়াছে দুরাশা স্রোত, বুকে তার বহু ভগ্ন পোত, বিফল জীবন যাহাদের তারাই টানিছে তার জের, অবিশ্রান্ত পৃথিবীর পথে জলের স্তরে আকাশে পর্বতে। ঠিকই তো, আকাশ পর্বত এভারেস্ট পর্যন্ত যারা গেছেন তারাও তো we want justice, justice for RG Kar, তারাও পতাকা তারা সেখানে টাঙিয়েছেন। সারা পৃথিবীতে যে পরিস্থিতি তৈরি হলো তিলোত্তমাকে ঘটনাকে কেন্দ্র করে, তাতে বাংলার যে সৃষ্টি, সংস্কৃতি, সভ্যতার কথা যে কথা আমরা বারবার বলি, তা কি সত্যি আমাদেরকে উদ্ভাসিত করছে, নাকি লজ্জায় মাথা হেঁট করতে হচ্ছে? আমরাই তো বড়াই করে বলি যে রবীন্দ্রনাথ ঠাকুর, জীবনানন্দ দাশ, নজরুল ইসলাম, এ বাংলার পরিস্থিতিগুলো যেভাবে আমরা দেখেছি বিভিন্ন সময়, সেই পরিস্থিতির যে ঘটনাগুলো পরপর ঘটছে তা কোনোভাবেই বরদাস্ত করা যায় না, এটাই বাস্তব। তাই এতদিন ছিল বাঁধা সড়ক, আজ চোখে দেখি শুধু নরক। এত আঘাত কি সইবে, যদি না বাঁচি দৈবে, চারিপাশে লেগে আছে মরক। মরক চলছে এখন চারিদিকে। সভ্যতার পিড়িতে সভ্যতার যারা দাবি করি আমরা, আমরা হচ্ছে সমাজ জীবনে গুরুত্বপূর্ণ সভ্যতার বিকাশের অনেক কথা বলি, নগর সভ্যতা, গ্রাম সভ্যতার ক্ষেত্রে, কিন্তু মরক তো লেগেছে, ঘুণ তো ধরেছে। যে ঘুণ ধরেছে কার্যত সেটা সমাজ জীবনকে কার্যত ভাবিয়েছে, প্রভাবিত করেছে বলেই তো রাস্তায় নেমে প্রতিটি মানুষ মিছিলে মিছিলে পা মিলিয়েছেন, পায়ের ধুলোয় গোটা শহর, গ্রাম, নগর, দেশ বিদেশ জাস্টিস চাইছে। এটাই সঙ্গত দাবি বলে মনে করছেন তারা। আমরাও মনে করছি যে সংবাদ মাধ্যম তার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে এবং করবে, এটাই স্বাভাবিক, এটাই হওয়া উচিত, এটাই হচ্ছে রে কাঙ্ক্ষিত আবেদন এবং হচ্ছে ডেমোক্রেসির গুরুত্বপূর্ণ ভূমিকা। তাই দৃষ্টিহীন সন্ধ্যাবেলায় শীতল কোমল অন্ধকার স্পর্শ করে গেল মোরে স্বপনের গভীর চুম্বন। চুম্বন দিতে পারেনি তার বাবা এবং মা, তার সন্তানের যখন মরদেহ যখন নিয়ে যাওয়া হচ্ছিল, আদর করে লালন পালন করে তাকে কঠিন সংগ্রামের মধ্য দিয়ে সে পরিবার তার মেয়েকে চিকিৎসক বানাতে যে কালঘাম, যে অর্থ ব্যয় করতে হয়েছে, তাদের একমাত্র সন্তান সে পৃথিবী থেকে এই নরখাদকরা বিদায় দিয়েছে। তাহলে এর হিসেব তো দিতেই হবে, এর বিচার তো পেতেই হবে। তাই আমরাও আশা করব অন্তত সুপ্রিম কোর্ট, দেশের সর্বোচ্চ ন্যায়ালয়, যেখান থেকে বিচারটা ঠিকঠাক পাওয়া যাবে। আগামী শুনানিতে পরিষ্কার হবে। অনেকের মন ভেঙেছে আজকের এই শরতের যে মেঘের যে আওয়াজ, মেঘের আওয়াজ এবং হিমেল পরশ, ভোরের দিকে কুয়াশা পড়ছে, রাস্তায় বসে আছে তারা। আমি রাজনৈতিকভাবে কোনো বিশ্লেষণ করতে এখানে বসিনি। আমি বলেছি যে ঘটনা যেটা ঘটেছে বাংলায় সেটা আমার সভ্যতার পক্ষে অত্যন্ত ভয়ঙ্কর। তাই গন্ধ এনেছে তীব্র নেশায় ফেনিল মোদির, জোয়ার কি এলো রক্ত নদীর, নইলে কখনো নিস্তার নেই বন্দিশালায়, সচরাচর কি সামনাসামনি ধূর্ত পালায়। ধূর্তরা পালিয়ে গেছেন তো, তথ্য লোপাট হয়েছে তো, অভিযোগ তো উঠছে তো। যে সিন, যে ক্রাইম জোন, সেখানে কারা ছিলেন, এত নাম উঠে আসছে, এবং যার বিরুদ্ধে অভিযোগ তার বিপুল সম্পত্তি এলো কোথা থেকে? অর্থাৎ এই ধর্ষণ এবং খুনের সঙ্গে যে অর্থ সম্পত্তি ডক্টর সন্দীপ ঘোষের সম্পর্ক আছে কিনা বিচার ব্যবস্থা ঠিক করবে। বিরূপাক্ষ থেকে শুরু অভিজ্ঞদের যে দাদাগিরি, সে তো আলোচনা হচ্ছে বাংলার বিভিন্ন জায়গাতে। তো তাহলে যাই হোক, আমরা মনে করি বুকের স্পন্দনটুকু আমরা বাড়াবো, বাড়ছে আমাদের, কিন্তু বুকের স্পন্দন কখনো কখনো দম বন্ধ হয়ে আসছে। তাই কবি বলছেন, আমার মৃত্যুর পর থেমে যাবে কথার গুঞ্জন, বুকের স্পন্দনটুকু মূর্ত হবে ঝিল্লির ঝঙ্কারে, জীবনের পথপ্রান্তে ভুলে যাব মৃত্যুর শঙ্কারে, উজ্জ্বল আলোর চোখে আঁকা হবে আধা রঞ্জন, পরিচয় ভারে নুজ্জ অনেকের শোকগ্রস্ত মন, বিস্ময়ের জাগরণে ছদ্মবেশ নেবে বিলোপের, মুহূর্তে বিস্মিত হবে সব চিহ্ন আমার পাপের, কিছুকাল সন্তর্পণে ব্যক্ত হবে সবার স্মরণ, আমার মৃত্যুর পর জীবনের যত অনাদর, লাঞ্ছনার বেদনায় স্পষ্ট হবে প্রত্যেক অন্তর। অন্তর স্পষ্ট হয়েছে, অন্তরকে আঘাত করেছে, হৃদয়কে বিগলিত করেছে। স্লোগান স্লোগান দিতে দিতে অনেকের মুখ দিয়ে রক্ত বেরিয়েছে, পথ পিচ গ্রাম ধুলো উড়েছে, গোধূলির সূর্যের যে আভা তা ঢেকে দিয়েছে বিভিন্ন মানুষের পায়ের ধুলোয় ধুলোয়। ভোরের আকাশ যে হয়, সূর্য উদয় হয়, সেখানেও কিন্তু আকাশ যে সূর্যের যে ছটা তাও কম পড়বে, যেভাবে আন্দোলনের মেঘ ক্রমশ ঘনীভূত হয়েছে। তাই আমরাও চাই জাস্টিস, আমরাও চাই বিচার ব্যবস্থা সঠিকভাবে সমাদর করে আসল অপরাধীদের ঠিকঠাক ব্যবস্থা এবং সাজা। যদিও দেরি আছে, কিছু কথা অনেকে লিখছেন তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। দামিনী পিকচারের বিখ্যাত ডায়লগ কোর্টে সওয়ালের সময় এটা হচ্ছিল। তাই শেষ করব, সবাই ভালো থাকবেন। বলছেন, অসহ্য দিন স্নায়ু উদ্বেল, স্লথ পায়ে ঘুরি ইতস্তত, অনেক দুঃখে রক্ত আমার অসংযত, মাঝে মাঝে যেন জ্বালা করে এক বিরাট ক্ষত হৃদয়গত, ব্যর্থতা বুকে অক্ষম দেহ বহু অভিযোগ আমার ঘাড়ে, দিনরাত শুধু চেতনা আমাকে নির্দয় হাতে চাবুক মারে, এখানে ওখানে পথে চলতেও বিপদকে দেখি সমুদ্যত, মনে হয় যেন জীবন ধারণ বুঝি খানিকটা অসঙ্গত। সত্যি অসঙ্গত এই মুহূর্তে জীবন ধারণের ক্ষেত্রে, বেঁচে থাকার ক্ষেত্রে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বারবার মানুষ বলছেন, প্রতিবাদে সরব হচ্ছেন, এই প্রতিবাদের ভাষা যেন বিচার ব্যবস্থা যারা বসে আছেন তাদেরকে রেসপেক্ট দিয়ে বলছে, আপনারা অন্যায়কে নিশ্চয়ই আপনারা শাস্তি দেবেন, কিন্তু এমন জাজমেন্ট আমরা খুব ভালো আশা করতেই পারি, কিন্তু সরকারকে বাঁচানোর জন্য বাঁচাতেই পারে, ডিফেন্ড করতেই পারে, কিন্তু বরিষ্ঠ একজন আইনজীবী তার ভূমিকা দেখে অনেকে হতচকিত হয়েছেন। সব আইনজীবীদের শুরু করে সমাজের বিভিন্ন স্তরের বিভিন্ন দলের রাজনৈতিক নেতা থেকে শুরু করে জুনিয়র ডাক্তার থেকে সিনিয়র ডাক্তার যারা আন্দোলন করছেন, যারা মহাকাব্য রচনার যে মূল পথ, মানে যারা আন্দোলনের পায়ে পায়ে মিছিলে স্লোগানে মশাল নিয়েছেন, তাদের মিছিল থেকেই, স্লোগান থেকেই তো একটা মহাকাব্যের রচনা হবে, যা তিলোত্তমার নাম লেখা থাকবে এ বাংলার, যা সভ্যতা সংস্কৃতির ক্ষেত্রে অত্যন্ত বেদনার, দুঃখের। তাই বেদনার সঙ্গে দুঃখের সঙ্গে বলছি যে আমার দুর্গা, আপনার দুর্গা এবার আর পুজো প্যান্ডেলে পাওয়া যাবে না। মানে তিলোত্তমার কথাই বলতে চাইছি। উৎসবে মাতবেন কি মাতবেন না সেটা আপনার চয়েস, কিন্তু উৎসব পশ্চিমবঙ্গে এই মুহূর্তে চলছে। তো একটা ধর্ষণ এবং খুনের পরিপ্রেক্ষিতে যে মিছিল, যে স্লোগান, যে আওয়াজ, যেভাবে পতাকা, জাতীয় পতাকা রেখে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের যে ব্যবস্থার উপর দাঁড়িয়ে একটা সরকারের সিস্টেমকে কার্যত আন্দোলনে, গণ আন্দোলনের মধ্য দিয়ে মহাকাব্যের রচনার পথ তৈরি করে দিচ্ছেন, এটাকে কোনোভাবে আপনাকে ছোট করতে পারেন না, খাটো করতে পারেন না। তাই we want justice, justice for RG Kar, এটা আমারও দাবি। আপনার যদি মতামত দেওয়ার থাকে আমাদের YouTube channel the query THEQUIRY মতামত দেবেন। এই আন্দোলন যারা করছেন তারা তাদের মতো করে করছেন, আর সংবাদ মাধ্যম তার ভূমিকা পালন করছে, যেটা আমরা করছি। নমস্কার, আমি নয়ন রায়।